Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF CONSTABLE EXAM দু হাজার পঁচিশের জন্য প্র্যাকটিস সেট, এবং এটা হলো আমার তেইশ নাম্বার প্র্যাকটিস সেট এই RPF CONSTABLE EXAM দু হাজার পঁচিশের জন্য। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে নিম্নের কোন রাজবংশের পরে মগধে মৌর্য রাজবংশ রাজত্ব করেছিল? নিম্নের কোন রাজবংশের পরে মগধে মৌর্য রাজবংশ রাজত্ব করেছিল? এটা করেছিল নন্দ রাজবংশ। নন্দ রাজবংশের পরে মগধে মৌর্য রাজবংশ রাজত্ব করেছিল। দেখো, মগধে প্রথম যে বংশটা রাজত্ব করেছিল সেটা হলো হর্ষঙ্ক বংশ। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বিম্বিসার। এরপরে শিশুনাগ বংশ, শিশুনাগের বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শিশুনাগ। এরপরে যে বংশটা রাজত্ব করেছিল সেটা হলো নন্দবংশ। নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মনন্দ এবং নন্দবংশের পর এসেছিল মৌর্য বংশ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট, কুচিপুড়ি নৃত্যের সাথে কোন ধরনের সঙ্গীত হয়? কুচিপুড়ি নৃত্যের সাথে কোন ধরনের সঙ্গীত হয়? এটা হয় কর্ণাটক সঙ্গীত। কর্ণাটক সঙ্গীতের সাথে হয় কুচিপুড়ি নৃত্য। কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ড্যান্স। উনিশশো বিরানব্বই সালে উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন নিম্নের কোন নিম্নের কোন নতুন অংশ বা পার্ট সংবিধান যুক্ত করে পঞ্চায়েতগুলিকে সাংবিধানিক স্বীকৃতি দিয়েছে? উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন নিম্নের কোন নতুন অংশ বা পার্ট সংবিধান যুক্ত করে পঞ্চায়েতগুলিকে সাংবিধানিক স্বীকৃতি দিয়েছে? এটা দিয়েছে ন নাম্বার পার্ট। ন নাম্বার পার্টকে সংযুক্ত করে পঞ্চায়েতগুলিকে সাংবিধানিক স্বীকৃতি দিয়েছে। Option D right answer. উদ্ভিদের উদ্ভিদের শক্তির চূড়ান্ত উৎস কি? উদ্ভিদের শক্তির চূড়ান্ত উৎস হলো সূর্যালোক। সূর্যালোক হলো উদ্ভিদের শক্তির চূড়ান্ত উৎস চূড়ান্ত উৎস। নেক্সট, লর্ড রিপন কোন সালে হান্টার কমিশন নিযুক্ত করেন? লর্ড রিপন কোন সালে হান্টার কমিশন নিযুক্ত করেন? দেখো, তিনি হান্টার কমিশন নিযুক্ত করেছিলেন আঠারোশো বিরাশি আঠারোশো বিরাশি সালে হান্টার কমিশন নিযুক্ত করেন। Option B right answer. উনিশশো একানব্বই বিরানব্বই সালে বিশ্বনাথ আনন্দ নিম্নের কোন পুরস্কারটির প্রথম প্রাপক? উনিশশো একানব্বই বিরানব্বই সালে বিশ্বনাথ আনন্দ নিম্নের কোন পুরস্কারটির প্রথম প্রাপক? তিনি হলেন রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের পুরস্কার প্রথম কে পেয়েছিলেন? এই বিশ্বনাথ আনন্দ। কত সালে? উনিশশো একানব্বই বিরানব্বই সালে। ওকে, বর্তমানে এই রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করে রাখা হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার কত সালে এর নাম পরিবর্তন করা হয়েছে? দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালের আগস্টে আগস্টে বিশ রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করে রাখা হয় মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। নেক্সট, রকেট কোন সংরক্ষণ নীতির উপর ভিত্তি করে কাজ করে? রকেট কোন সংরক্ষণ নীতির উপর ভিত্তি করে কাজ করে? এটা করে রৈখিক ভরবেগের যে সংরক্ষণ নীতি, রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতির উপর ভিত্তি করে কাজ করে রকেট। নেক্সট, লৌহ ইস্পাত শিল্পের প্রসঙ্গে নিম্নলিখিত শহর এবং রাজ্যগুলির মধ্যে কোনটি সঠিক? লৌহ ইস্পাত শিল্পের প্রসঙ্গে নিম্নলিখিত শহর এবং রাজ্যগুলির মধ্যে কোনটি সঠিক? এক নম্বর হলো বোকারো যে লৌহ ইস্পাত শিল্প, এখানে লেখা আছে বিহার, বিহার শহরের সাথে সম্পর্কিত, বিহার রাজ্যের সাথে সম্পর্কিত, এটা কিন্তু ঠিক নয়, এটা ভুল, কারণ বোকারো কোথায়? ঝাড়খণ্ড। এরপর দুর্গাপুর, দুর্গাপুর তো এখানে আসাম দেওয়া আছে, দুর্গাপুর আমাদের পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল, এটাও ভুল। রাউরকেল্লা কর্ণাটক, এটাও ভুল, কারণ রাউরকেল্লা উড়িষ্যা, উড়িষ্যা রাউরকেল্লা। দেখো ভিলাই ছত্তিশগড়, এই অপশানটা ঠিক, কারণ ভিলাই কোথায়? ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। তাহলে option B right answer, B right answer. Next, আরব সাগরের কোন দ্বীপ দেশ ভারতের প্রতিবেশী? আরব সাগরের কোন দ্বীপ দেশ ভারতের প্রতিবেশী? এটা হলো মালদ্বীপ। মালদ্বীপ হলো ভারতের প্রতিবেশী দেশ। মালদ্বীপ থেকে একটা প্রশ্ন হয় যে মালদ্বীপের যে সরকারি ভাষা সেটার নাম কি? তার নাম হলো দি দিভেই। দিভেহি হলো মালদ্বীপের আধিকারিক ভাষা। দিভেই হলো মালদ্বীপের আধিকারিক ভাষা। নেক্সট, একটি গ্রাফাইট পরমাণুতে ভ্যালেন্স ইলেকট্রনের সংখ্যা কত? একটি গ্রাফাইট পরমাণুতে ভ্যালেন্স ইলেকট্রনের সংখ্যা কত? এটা হলো চার। গ্রাফাইটের গ্রাফাইট পরমাণুতে ভ্যালেন্স ইলেকট্রনের সংখ্যা হলো চার। নিম্নলিখিতদের মধ্যে কে দিন ই ইলাহি চালু করেন? নিম্নলিখিতদের মধ্যে কে দিন ই ইলাহি চালু করেন? এটা করেছিলেন সম্রাট আকবর, আকবর চালু করেছিলেন। উমানন্দ হলো আসামের একটি, উমানন্দ হলো আসামের একটি কি? দেখো উমানন্দ হলো আসামের একটা দ্বীপ, নদী দ্বীপ, একটা নদী দ্বীপ হলো আসামের উমানন্দ, এবং এটা হলো বিশ্বের সবথেকে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম নদী দ্বীপ, ক্ষুদ্রতম নদী দ্বীপ হলো এই উমানন্দ, যেটা ব্রহ্মপুত্র নদীতে দেখা যায়। নেক্সট, হ্যালির ধূমকেতু আবার কবে দৃশ্যমান হবে? হ্যালির যে ধূমকেতু সেটা আবার কবে দৃশ্যমান হবে? এটা হবে দু হাজার একষট্টি সালে, দু হাজার একষট্টি সাল, অপশান এ রাইট অ্যান্সার। পনেরোশো একানব্বই সালে আকবরের বিখ্যাত সেনাপতি রাজা মানসিং নিম্নের কোন উপজাতিকে পরাজিত করেছিলেন? পনেরোশো একানব্বই সালে আকবরের বিখ্যাত সেনাপতি রাজা মানসিং নিম্নের কোন উপজাতিকে পরাজিত করেছিলেন? এটা করেছিলেন চেরো, চেরো উপজাতিকে পরাজিত করেছিলেন, অপশান ডি রাইট অ্যান্সার। ঢালো কোন রাজ্যের জনপ্রিয় ধর্মীয় লোকনৃত্য? ঢালো কোন রাজ্যের জনপ্রিয় ধর্মীয় লোকনৃত্য? এটা হলো গোয়া, গোয়া রাজ্যের জনপ্রিয় ধর্মীয় লোকনৃত্য হলো ঢালো। নেক্সট, Next, Mahamagham Mahamagham উৎসব প্রতি বারো বছরে একবার পালিত হয়। তো এখানে বলা হচ্ছে এই যে মহামাঘম উৎসব প্রতি বারো বছরে একবার পালিত হয়, এটা কোথায় পালিত হয়? এটা পালিত হয় তামিলনাড়ু। তামিলনাড়ুতে পালিত হয় মহামাঘম উৎসব, যেটা প্রতি বারো বছরে একবার পালিত হয়। নেক্সট, পূর্বতম অরুণাচল প্রদেশে সূর্যোদয় পশ্চিমতম গুজরাটে সূর্যোদয়ের কত ঘন্টা আগে হয়? পূর্বতম যে রাজ্য অরুণাচল প্রদেশ, তা অরুণাচল প্রদেশের সূর্যোদয় পশ্চিমতম রাজ্য আমাদের কি গুজরাট, গুজরাটের সূর্যোদয়ের কত ঘন্টা আগে হয়? দু ঘন্টা আগে হয়। অপশন ডি রাইট আনসার, দু ঘন্টা আগে। Next, the video assistant referee system নিম্নের কোন খেলায় ব্যবহৃত হয়? The video assistant referee অর্থাৎ ভিএআর সিস্টেম নিম্নের কোন খেলায় ব্যবহার করা হয়? এটা ব্যবহার করা হয় ফুটবল, ফুটবল খেলায় ব্যবহার করা। Option B right answer. Dhoseghar জলপ্রপাত নিম্নের কোন রাজ্যে অবস্থিত? ধোসেঘর জলপ্রপাত নিম্নের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত মহারাষ্ট্র, মহারাষ্ট্রে অবস্থিত। হাম্পি কোন সাম্রাজ্যের রাজধানী ছিল? হাম্পি কোন সাম্রাজ্যের রাজধানী ছিল? হাম্পি ছিল বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী, বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল হাম্পি। নিম্নলিখিতদের মধ্যে কে তৃতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধ এবং ভারতের সিভিল সার্ভিস প্রবর্তনের সাথে যুক্ত? নিম্নলিখিতদের মধ্যে কার সময়ে প্রথমত তৃতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধ হয়েছিল এবং তিনি ভারতে সিভিল সার্ভিস প্রবর্তনের সাথে যুক্ত? তিনি হলেন লর্ড কর্নওয়ালিস। কর্নওয়ালিসের টাইমেই তৃতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধ হয়েছিল এবং তিনি ভারতে সিভিল সার্ভিস প্রবর্তনের সাথে সম্পর্কিত। Option A right answer. ভারতের জাতীয় জলপথ থ্রি কোন রাজ্যে অবস্থিত? ভারতের যে জাতীয় জলপথ থ্রি সেটা কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত কেরালা, কেরালা রাজ্যে অবস্থিত। Tata iron and steel company TISCO কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? Tata iron and steel company TISCO কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাত সাল, উনিশশো সাত সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তাওয়াং মঠ নিম্নের কোন রাজ্যে অবস্থিত? তাওয়াং মঠ নিম্নের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। সংবিধান রচনা করতে মোট কত সময় লেগেছিল? সংবিধান রচনা করতে মোট কত সময় লেগেছিল? দেখো প্রায় তিন বছর সময় লেগেছিল। Option B right answer. Actual সময় লেগেছিল দু বছর, দু বছর এগারো মাস আঠেরো দিন, দু বছর এগারো মাস আঠেরো দিন এই সময়টা লেগেছিল। তো এখানে তো সেই ধারে কাছে যে বছরটা আসছে সেটা হলো তিন বছর। Option B right answer. Rani Padmavati কোন শহরের সাথে সম্পর্কিত? রানী পদ্মাবতী কোন শহরের সাথে সম্পর্কিত? তিনি চিতোরগড়, চিতোরগড় শহরের সাথে সম্পর্কিত। Chittorgarh, option C right answer. নিম্নের মধ্যে কে বিবর্তন তত্ত্ব আবিষ্কার করেন? নিম্নের মধ্যে কে বিবর্তন তত্ত্ব আবিষ্কার করেন? এটা করেছিলেন Charles Robert Darwin, Charles Robert Darwin. Option A right answer. Next, নিম্নের মধ্যে কে ইন্ডাকশন মোটর আবিষ্কার করেন? নিম্নের মধ্যে কে ইন্ডাকশন মোটর আবিষ্কার করেন? এটা করেন Nikola Tesla. Nikola Tesla, option B right answer. নিচের কোন বার্ষিক অনুষ্ঠানটি উড়িষ্যা রাজ্যের সাথে জড়িত? নিচের কোন বার্ষিক অনুষ্ঠানটি উড়িষ্যা রাজ্যের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে বালিযাত্রা। বালিযাত্রা উড়িষ্যা রাজ্যের সাথে সম্পর্কিত। নিচের কোনটি খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতাব্দীতে বুদ্ধের শিক্ষার সংকলন ছিল? নিচের কোনটি খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতাব্দীতে বুদ্ধের শিক্ষার সংকলন ছিল? এটা ছিল Tripitaka. Tripitaka, option A right answer. নিচের কোনটি ভিটামিন বি টু নামেও পরিচিত? নিচের কোনটি ভিটামিন বি টু নামেও পরিচিত? দেখো, ভিটামিন বি টু নামে যেটা পরিচিত সেটা হলো riboflavin. Riboflavin vitamin B two নামেও পরিচিত, অপশন এ রাইট অ্যান্সার। নিম্নের কোন বছরে শিখদের নবম গুরু তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব হত্যা করেছিলেন? নিম্নের কোন বছরে শিখদের নবম গুরু তেগ বাহাদুর, তো নবম গুরু ছিলেন তেগ বাহাদুর, তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব হত্যা করেছিলেন? এটা করেছিলেন ষোলোশো পঁচাত্তর। ষোলোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন। নিচের কোন স্মৃতিস্তম্ভ লখনৌতে অবস্থিত? নিচের কোন স্মৃতিস্তম্ভ লখনৌতে অবস্থিত? এটা অবস্থিত বড় ইমামবাড়া। বড় ইমামবাড়া কোথায় অবস্থিত? লখনৌতে অবস্থিত। নিম্নলিখিতদের মধ্যে কে প্রথম সঙ্গীত শিল্পী ছিলেন যিনি ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন লাভ করেন? নিম্নলিখিতদের মধ্যে কে প্রথম সঙ্গীত শিল্পী ছিলেন যিনি ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন লাভ করেন? এটা করেছিলেন M S Subbulakshmi. M S Subbulakshmi, option C right answer. তিনি কত সালে ভারতের বেসামরিক সম্মান ভারতরত্ন লাভ করেন? সেক্ষেত্রে হবে উনিশশো আটানব্বই সাল। উনিশশো আটানব্বই সালে তিনি ভারতরত্ন সম্মান পান। মাধুরী আম্মা কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? মাধুরী আম্মা কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি মোহিনীআট্টম, মোহিনীআট্টম ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। Mohiniyattam, option A right answer. তো এই ছিল RPF কনস্টেবলের জন্য প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।